সো গাইস ফাইনালি একশো পার্সেন্ট কনফার্ম হবে পরবর্তী এফ এফ স্টোরে কোন বান্ডেল আসবে সেটা জানা গেছে। এই আপডেটটার জন্য আমি যে কতদিন থেকে অপেক্ষা করছিলাম ভাই সেটা বলার বাহির আর কি। তো যাই হোক না কেন ফাইনালি যেহেতু চলে আসছে, যাই কারণে জানার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসছি, কোন বান্ডেল আসবে কবে আসবে সবগুলা বিস্তারিত ব্যাপার। পাশাপাশি আপকামিং সত্রে আমাদের ওবি ফিফটির পরবর্তীতে আরও অনেক অনেক চেঞ্জেস হবে ভাই, সেই আপডেটগুলো তোমরা অনেকেই জানো না, কারণ এই সব আপডেটগুলো এখন অব্দি কেউ জানে নাই, কারণ নতুনত্ব হবে আজকেই চলে আসছে। যার কারণে সেই আপডেটগুলোর পাশাপাশি আপকামিং সত্রে কনফার্ম হয়ে যাওয়া পরবর্তী কলাবেশনের উপর ভিত্তি করে ফ্রি রিওয়ার্ড, ফ্রির উপর ভিত্তি করে বিভিন্ন আমাদের নতুনত্ব আসতে চলেছে সেগুলোর ব্যাপারে, কনফার্মেশন ডায়মন্ড খরচ করার আপডেটের ব্যাপারে আরো অনেক অনেক মারাত্মক মারাত্মক আপডেটগুলো কিন্তু তোমরা এই ভিডিওতে জানতে পারবে। যার কারণে এই ভিডিওটা মিস করার কথা কখনোই মাথায় আনবা না। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি ওয়ান পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেক একটা লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমি পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি আমি সেবারে গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগের ভিডিওতে বলছিলাম এবং আগের ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে দূরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বিগেস্ট একটা ফ্রি ইভেন্টের ব্যাপারে বলি, যে ইভেন্টের ব্যাপারে তোমরা অনেকেই অবগত নাও থাকতে পারো, কারণ ইভেন্টটা ভাই কিছুক্ষণ আগেই চলে আসছে আমাদের ডাটা মাইনারদের পক্ষ থেকে, যার কারণে সেটা তোমাদেরকে প্রথমত বলি। চলে চলে তোমাদেরকে বলি, বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে চাও তাহলে ভিজিট করতে পারো টিএস বাজার, যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে। শুধু তাই নয়, টেলিগ্রামে গিভওয়ের পাশাপাশি লিমিটেড সময়ের জন্য ষাট টাকায় উইকলি পাওয়ারও একটা অ্যানাউন্সমেন্ট পেয়ে যাবে। ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে। তাই ট্রাস্টেডের সাথে টপ আপ করার জন্য টিএস বাজার ওয়েবসাইটে একদমই ভিজিট করতে ভুলিও না, যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ব্র্যান্ড নিউ গ্লুয়ালের স্কিন ফ্রিতে পাওয়ার ইভেন্ট। এই ব্যাপারটা কি তোমাদেরকে এখন অবধি কেউ জানাই দিচ্ছে ভাই? না জানতে পারলে তোমাদেরকে এবার ডিটেলসের সঙ্গে বলি। এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের স্কোয়াড গেম স্পেশাল হবে, যে ইভেন্টটা কিন্তু কনফার্ম ভাবে ভাবে আসে যদি, সেক্ষেত্রে আমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। আর যদি কিছুদিন অপেক্ষা করো সেক্ষেত্রে শুধুমাত্র এই গ্লুয়াল স্কিন না ভাই, তার পাশাপাশি এখানে কিন্তু টুকিটাকি রিওয়ার্ড বলতে তোমরা কিন্তু দেখতে পারবা এখানে লুট বক্সের স্কিন, পাশাপাশি প্যারাশুটের স্কিনটা তো তোমরা একটু আগে দেখতেই পারলা। পাশাপাশি মেন রিওয়ার্ড হিসাবে যেটা রাখানো হয়েছে না ভাই, সেটা সবচেয়ে বেশি মজাদার, সেটা হলো গ্লুয়ালের স্কিন। আর গুলাল স্কিনটা কিন্তু ভাই লুকটাও মোটামুটি ভালোই, আমাকে তো ভালোই লাগছে। তো চলো গুলাল স্কিনটা কোনটা আসবে সেটা তোমাদেরকে এবার ডাইরেক্টলি কথা না বাড়িয়ে দেখাই দিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু রেড কালার, এবং কি তোমরা দেখতে পাচ্ছ হায়াতোর বলতে গেলে মেন যে ক্যারেক্টার আছে সেটা পুলুতুর লাঙ্গিকে বানানো, আর এক পাশে ছোট আরেক পাশে বড় কারে কিন্তু লাগানো হয়েছে। তো সবগুলা মিলিয়ে কিন্তু লিজেন্ড টাইপের না ভার্সন হলেও কিন্তু মোটামুটি মানে চলার মতোই ভার্সন, এবং কি ফ্রি রিওয়ার্ড হিসাবে ভাই আর কত তোমরা ভালো জিনিস চাও, এটা যদি দিবে এটাই তো অনেক বড় ব্যাপার, তাই না ভাই? তো যাই হোক না কেন এই জিনিসটা কিন্তু তোমরা নিতে পারবে। আর এখান থেকে তোমরা এই গুলাল স্কিনটা নেওয়ার জন্য কিন্তু মোটে তোমাদেরকে কিন্তু ড্যামেজ দিতে হবে প্রায় বিশ হাজার, এবং কি তোমাদেরকে বুইয়া করলেও হবে, তুমি যদি দশটা বুইয়া করো সেক্ষেত্রেও কিন্তু সিএসবিআর র্যাঙ্কে যদি বুইয়া করো সেক্ষেত্রেও পাবে, বা এখানে তোমাদেরকে কিন্তু ড্যামেজ দিতে হবে বিশ হাজার, এরকম মিশন কিন্তু দেওয়া হয়েছে, ছোটোখাটো মিশনই আর কি আমি যেটুকু মনে করতেছি। তো যাই হোক না কেন এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে এইভাবে আসবে, যেখানে এটা তোমাদেরকে বলে দিয়ে রাখলাম। পাশাপাশি তোমাদেরকে এবার বিগেস্ট একটা আরেকটা আপডেট বলে দিই, যেটা কিনা আমাদের টপ আপ ইভেন্ট সম্পর্কে, যে টপ আপ ইভেন্টটা একদমই ইউনিক টাইপের। তো চলো কথা আমি দেখাই সেই টপ আপ ইভেন্টটা। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি আমরা টপ আপ ইভেন্টে ডবল ডায়মন্ড টপ আপ দেখতে পারি বা অন্যান্য কোনো রিওয়ার্ড দেওয়া থাকে, তবে এবার একদমই ভিন্ন টাইপের জিনিস দেখতে পারবা, যেখানে ব্ল্যাক ডায়মন্ড দেখতে পারবা। লাইক সিরিয়াসলি ভাই এরকম টাইপের কখনোই কিন্তু আসে নাই যে ডায়মন্ডের ভিতরে আমাদের ডবল ডায়মন্ড দেওয়া হবে, কিন্তু এখানে ডবল ডায়মন্ডের মতো করে দেওয়া হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড আর কি। তো এই ব্ল্যাক ডায়মন্ডের কাজ কি হবে, এই ব্ল্যাক ডায়মন্ড দিয়ে তোমরা পার্সোনালভাবে কিছু রিওয়ার্ড থাকবে, সেই রিওয়ার্ডগুলো কিন্তু নিতে পারবে স্টোর থেকে। হয়তোবা আমাদের বাংলাদেশ সার্ভারে এটা এখন অবধি সেরকমভাবে চালু হয় নাই, তবে এটা যদি চালু করে তার পরবর্তীতে কিন্তু টপ আপ ইভেন্টে তোমরা একদমই ইউনিক টাইপের একটা double diamond black diamond diamond top up দেখতে পারবা। তো যেখান থেকে তোমরা ডায়মন্ডও পাবা, পাশাপাশি এখান থেকে তোমরা ব্ল্যাকের উপর ভিত্তি করে এই ডায়মন্ডটাও পাবা। তো যাই হোক না কেন এটা ইউনিক টাইপের টপ ইভেন্ট এবং কি এই টপ ইভেন্ট সম্পর্কেও তোমরা অনেকেই অবগত নাও থাকতে পারো বা অনেকেই আসছো, যাই হোক না কেন এইটা কিন্তু আসতে চলেছে, যার কারণে এটা তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। পাশাপাশি এবার আমি তোমাদেরকে আরেকটা বিগেস্ট ফ্রি ইভেন্টের দিকে নিয়ে যাচ্ছি, যে ইভেন্টটাও কিন্তু ভাই আমাদের গেমের ভিতরে সচরাচর কখনোই আসে নাই, তবে এবার কিন্তু ফাইনালি আসবে, যেটা দেখার জন্য তোমরা একটু ভাই প্রস্তুতিও নিয়ে নাও, কারণ ইভেন্টটা কিন্তু সাধারণ কোনো ইভেন্ট না। তো চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে ইভেন্টটা দেখাই দেই, কিন্তু তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি। আর আজকের প্রশ্ন হলো, তুমি ভিডিওটা কোন সময় দেখতেছো? তুমি রাতে দেখতেছো না দিনে দেখতেছো, মানে কোন সময় দেখতেছো? তোমার মোবাইলের টাইমটা দেখো, টাইমটা কিন্তু ওখানে শো করতেছে, সেই টাইমটা তোমরা কমেন্ট বক্সে লিখে দাও। তো আমি দেখতে চাই ভাই আমার এই ভিডিওটা কোন সময়ের পাবলিকরা সবচেয়ে বেশি দেখে, যার কারণে কমেন্ট বক্সে কিন্তু তোমরা কোন সময় দেখতেছো ভিডিওটা এটা কমেন্ট সেকশনে লিখে দিতে ভুলবা না। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ফ্রি ইভেন্টটা, এইরকম ইভেন্ট কি এখন অবধি তোমরা কখনো ফ্রিতে দেখছো ভাই? আমি তো ভাই এখন অবধি দেখি নাই, কারণ গানের স্কিন, তাও আবার এই সেই গানের স্কিন না, একদম হাই লেভেলের, বলতে গেলে হাই লেভেলের লিজেন্ড টাইপের গান স্কিন ব্যবহারের সুযোগ থাকতেছে। যেহেতু এটা ফ্রিতে পার্মানেন্টের জন্য দেওয়া হচ্ছে না, যার কারণে অনেকে এটা বলতে গেলে মানে খারাপ লাগতে পারে, তবে খারাপ লাগার কিছুই নাই ভাই, কারণ এরকম টাইপের গান স্কিন তোমরা ভাই ফ্রিতেই বা ইউজ করার কখনো চান্সেস পাও কি না, তো না পাইলে ভাই এবার কিন্তু সেটা পাবা। আর ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ এই যে গান স্কিনটা, এটা কিন্তু ভাই অনেকেই ডায়মন্ড খরচ করেও নিতে পারে নাই, কাদর কারো কিন্তু এটা পাঁচ হাজার ছয় হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হচ্ছে। এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও অনেকগুলা গান স্কিন আছে, যার মধ্যে কিন্তু পাড়াফালের উপর ভিত্তি করে এই গানের স্কিনটা, যেটা কিনা লেজেন্ড টাইপের, মানে প্রত্যেকটা গান স্কিনই তোমরা ব্যবহার করতে পারবে এখানে যেগুলো আছে আর কি, যেগুলো ইউজ করার জন্য কিন্তু তোমাদেরকে লিমিটেড একটা সময় দেওয়া হবে। তো সময়টা তোমাদেরকে তিন দিনের জন্য দিতে পারে বা সাত দিন বা দশ দিন বা এক মাসের জন্য সর্বোচ্চ দিতে পারে আর কি, তবে এক মাসের উপরে দিবে না। এখানে ট্রাগনের উপর ভিত্তি করে এই গান স্কিনটা বলো বা এমপি ফোর্টির উপর ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ আমাদের পোকারের ভার্সনের উপরের যে ভার্সনটা আছে সেটার কিন্তু গান স্কিন এখানে রয়েছে। তার মানে কিন্তু এখান থেকে তোমরা কিন্তু এই গান স্কিনটা বের করে নিতে পারবা এবং কি ইউজ করার সুযোগ পাবা আর কি। আর এটা নেওয়ার জন্য তোমাদেরকে একটা যেটা মানে অফার দেওয়া হয়েছে আর কি, সেটা হলো ওবি আপডেটের সময় কিন্তু এই আপডেটটা থাকবে এবং কি অফারের মাধ্যমে কিন্তু তোমরা এটা ইউজ করে নিতে পারবা আর কি তিন দিনের জন্য। যদিও গাইস আমাদের এটা তিন দিনের জন্য দেওয়া হবে নাকি সাত দিনের জন্য হবে দেওয়া হবে সেটা বলা হয় নাই, তবে ওবি ফিফটি আপডেটের পরবর্তীতে হয়তো বা লগিংয়ের মাধ্যমে দুই দিন লগিংয়ের মাধ্যমে এই গান স্কিনগুলো তোমরা ব্যবহারের সুযোগ পাবা আর কি। আর এইটা সুযোগে দেওয়ার পরবর্তীতে এটা আমাদেরকে বলতে গেলে ইভেন্টের ভিতরেই দেওয়া হবে, বলতে গেলে একটা রিং ইভেন্টের ভিতরে। তার মানে তোমরা এটা আগে চালাও, তারপরে দেখো যে কোন গান স্কিনটা তোমাকে ভালো লাগতেছে, সেই গান স্কিনটা পরবর্তীতে ডায়মন্ড খরচ করে নাও। এটা একটা ভাই মানে ছলচাতুরি টাইপের বুদ্ধি আর কি, আমি যেটুকু মনে করতেছি। যাই হোক না কেন এটা যেহেতু আপকামিং সূত্রে আসবে ওবি ফিফটি আপডেটের পরবর্তীতে, যাই কারণে এই আপডেটটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে আজকের ভিডিওর একদমই মেন টপিকে নিয়ে আসতেছি। আর আজকের ভিডিওর মেন টপিক তোমরা সকলেই জানোই যে এফ এফ স্টোরে পরবর্তীতে কোন বান্ডেল আসবে এবং কি কনফিউশন ভাবে কবে এফ এফ স্টোর আপডেট হবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি কোন বান্ডেলটা আসবে। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এটা কিন্তু আসার চান্স আছে, যেটা কিনা তোমাদেরকে আজকে থেকে না ভাই অনেক আগে থেকে বলছিলাম, এবং কি ডাটা ম্যানেরা আবারও কনফার্ম করে দিচ্ছে এই রেড কালার হোয়াইট কালার মিশ্রণ করা যে আমাদের ক্রিকেট থিমের উপর ভিত্তি করে ড্রেসটা আসছে, এই ড্রেসটা কিন্তু দেওয়ার চান্স আছে, যেটা হেলমেট থেকে শুরু করে তোমরা জুতো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা ইউনিক টাইপের ভার্সন নিয়ে তৈরি। তার মানে এটা পুরোপুরি একটা ড্রেসটা তোমরা নিতে পারবে না আমাদের এফ এফ স্টোর থেকে। অনেকেই এখন গরমিল লাগতেছে না ব্যাপারটা শুনে, তো না ভাই গরমিলের কিছু নাই, তোমাদের হেলমেটটা আলাদাভাবে কিনতে হবে, প্যান্টটা আলাদাভাবে কিনতে হবে, জুতোটা আলাদাভাবে কিনতে হবে, মানে এভাবেই তোমাদেরকে পুরো বান্ডেলটা নিতে হবে আর কি। একসঙ্গে তোমরা বের করার সুযোগ পাচ্ছ না আর কি, যেভাবে আমাদের সচরাচর থাকে এফ এফ স্টোরে। এখন কথা হলো কবে আসবে। তো পার্সোনালি গাইস আমাদের ওবি ফিফটি আপডেটের দিন কিন্তু চেঞ্জেস হওয়ার চান্সেস আছে। আর যদি ওবি ফিফটি আপডেটের দিন না চেঞ্জেস হয়, সেক্ষেত্রে ওবি ফিফটি আপডেটের পরবর্তীতে কিন্তু বড় বড় যে কোলাবরেশনগুলো আসছে, যেমন একটা আছে আমাদের কিন্তু বলতে গেলে নারুটো চ্যাপ্টার টু এর উপর ভিত্তি করে, আরেকটা স্কোয়াড গেমের উপর ভিত্তি করে, দুইটা কোলাবরেশনের পিক ডের দিনও কিন্তু দিতে পারে। তো যাই হোক না কেন সবচেয়ে বেশি চান্সেস আছে ওবি ফিফটির আপডেটের দিনই আর কি। যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করলাম। ভিডিওর ছেলে এটুকুই, টেক কেয়ার, বাই বাই।